এই ভয়ের রাজত্ব কিন্তু এখনো শেষ হয় নাই। গণমাধ্যমকে আমরা রাষ্ট্রের স্তম্ভ হিসাবে কোথায় নিয়ে যাব, এই সুনির্দিষ্ট অঙ্গীকার আমাদের মধ্যে যেতে হবে। যে ভয়ের রাজত্ব ছিল, সে ভয়ের রাজত্ব কতটুকু আমরা ওভারকাম করে এখন আসতে পারলাম? আমার ধারণা এর উত্তর সবাই জানি, কিন্তু এই জানার পরও অনেকে বলছি না, কারণ গত কর্তৃত্ববাদী স্বৈরাচারী আমলে যে ভয়ের রাজত্ব ছিল, এই ভয়ের রাজত্ব কিন্তু এখনো শেষ হয় নাই। নতুন নতুন ভয়ের রাজত্ব আমরা দেখেছি। আমার ধারণা এই সংস্কার কমিটি যখন আলোচনা করে তখন মব সন্ত্রাস তাদের মাথায় ছিল না, রাজনীতিতে ধর্মের ব্যবহার এবং তার যে ভয়াবহ রূপ, এটা বোধহয় তাদের মাথায় ছিল না, যার জন্য হয়তো অনেক কিছু তারা করেনি। আমি আলোচনা না বাড়িয়ে শেষে এটাই বলি, এই আলোচনার মধ্যে অনেক পজিটিভ কথা আছে, আমি সময়ের জন্য সেদিকে যাই না। এক্ষেত্রে যেমন বাধা কি কি, আমি রিপোর্টে এটা যত দেখেছি, আইনগত বাধা, প্রাতিষ্ঠানিক বাধা, আর্থিক বাধার কথা বলা হয়েছে, আইনগত প্রাতিষ্ঠানিক সংস্কার, মালিকানার কাঠামো পরিবর্তনের কথা বলা হয়েছে, গণতন্ত্র আইনের শাসনের কথা, এগুলো কিন্তু বলা হয়েছে ওই রিপোর্টে। এখানে যেমন একটা গুরুত্বপূর্ণ জায়গা আমি দৃষ্টি আকর্ষণ করি, আমাদের সংবিধানকে উল্লেখ করে আমাদের চিন্তার স্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতা কিন্তু বলা আছে। জাতীয় নিরাপত্তার প্রশ্ন তুলে যেভাবে কণ্ঠরোধ করার কথা বলা হয়, সেটাও বলা আছে কেবলমাত্র যুদ্ধ পরিস্থিতি ছাড়া যেন অন্য জায়গায় আমরা এটাকে প্রশ্ন না করি। তাহলে এই পজিটিভ দিকগুলো তো আছে, সুতরাং এই পজিটিভ দিকগুলোর সাথে আমরা ঐক্যমত্য পোষণ করছি। আমি আরেক প্রশ্ন করতে পারতাম, যেমন গণমাধ্যম স্বাধীন কমিশনের কথা বলা হয়েছিল, শ্রম আইন কার্যকর করার কথা বলা হয়েছিল, নারী পুরুষের সমতা অর্জন করার কথা বলা হয়েছিল, আদিবাসী এবং প্রতিবন্ধীদের সুযোগ সৃষ্টি করার কথা কিন্তু রিপোর্টেই বলা আছে।